मैंने कहा मैं मर जाऊंगी लेकिन मैं अपने बच्चों को मदरसा नहीं भेजूंगी।
বন্ধুরা, এই হিন্দু মা বলেছিলেন যে আমি মরে যাব, কিন্তু আমার সন্তানকে কখনোই মাদ্রাসায় পাঠাবো না। কিন্তু আজ এই মায়ের সন্তান একটি আরব দেশ ওমানের মতো শহরে মাদ্রাসার টপার হয়েছে। এই হিন্দু মহিলা মাদ্রাসায় গিয়ে আসলে কি দেখলেন যে তার পুরো দৃষ্টিভঙ্গি বদলে গেল, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাতে চলেছি। যখন এই হিন্দু পরিবার ওমানে এসেছিল তখন তাদের কাছে ফিরে যাওয়ার মতো টাকা ছিল না, আর স্কুলেও কোনো জায়গা ছিল না। এই হিন্দু মা প্রত্যেক স্কুলে চেষ্টা করেছিলেন কিন্তু কোথাও জায়গা পাননি। কিন্তু সেখানে জায়গা পাওয়া গেল, সেটা ছিল একটি মাদ্রাসা। মাদ্রাসার নাম শুনতেই এই হিন্দু মা বলতে লাগলেন, আমি মরে যাব কিন্তু আমার সন্তানকে কখনোই মাদ্রাসায় পাঠাবো না। কিন্তু পরে এই হিন্দু মা যা মাদ্রাসার সত্যতা জানতে পারলেন, প্রথমে আপনারা এই হিন্দু মায়ের ভিডিওটি দেখুন, তারপর এর পুরো সত্যিটা আমি আপনাদের সামনে তুলে ধরছি।
मदरसा सुन के ही मैं डर गई। मैंने कहा मैं मर जाऊंगी लेकिन मैं अपने बच्चों को मदरसा नहीं भेजूंगी। लेकिन उसके बाद जो मैंने देखा उससे मेरी सोच बदल गई। आप भी देखो। मदरसा क्यों जाते हैं मेरे बच्चे? मैं ब्राह्मण हूँ और मदरसा भेजने का मेरा कोई प्लान नहीं था। तभी मैंने एक गलती कर दी और अपने बच्चों को लेकर सितंबर के महीने में ओमान आ गई। वापस जाने के ना पैसे थे न स्कूल में सीट थी। C B S E school, British school, Lankan school सब जगह ट्राई किया। आखिरकार जहां शरण मिली वो एक मदरसा है। मदरसा टॉपर है ये लड़का, फराटेदार अरबी बोलता है। ओम कुछ बोल के दिखा।
اسمي نكشت، أنا هندو، أنا في عمان.
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। একটা আরব দেশে বাস করা হিন্দু মা যখন প্রথমবার তার সন্তানকে মাদ্রাসাতে পড়তে পাঠান তখন তার ভয় ছিল, দ্বিধা ছিল, কারণ এতদিন যা শুনে এসেছেন মাদ্রাসা সম্পর্কে। কিন্তু যখন নিজে মাদ্রাসায় গিয়ে দেখলেন তখন সত্যটা একদম উল্টো হয়ে গেল, তার পুরো দৃষ্টিভঙ্গি বদলে গেল। আজ এই হিন্দু মায়ের সন্তান ওমানের সেই মাদ্রাসার টপার, সে অনার্গল আরবি বলতে পারে। মাদ্রাসায় শুধু ধর্মীয় শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, সেখানকার বইয়ে ইংরেজি, গণিত, বিজ্ঞান, কম্পিউটারও পড়ানো হয়। আর আজ এই হিন্দু মা নিজেকে একটি ইসলামিক দেশে সবচেয়ে নিরাপদ মনে করেন। নয়টা চৌরাস্তায় আপনাকে চারিদিক থেকে চার জোড়া চোখে তাকিয়ে থাকবে না, কোনো নেশাগ্রস্ত লোক মিলবে না। আর আজ এই হিন্দু মা খোলাখুলি বলেছেন যে আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াচ্ছি, আর এতে আমার লজ্জা নেই, বরং গর্ব আছে। আরও এগিয়ে এই হিন্দু মা বলেন, মাদ্রাসায় পড়ার কারণে তার ধর্ম কমেনি, তার পরিচয় বদলায়নি। আর আজ এই হিন্দু মা নিজের দেশের চেয়ে এই ইসলামিক দেশে অমুসলিম হয়েও নিজেকে বেশি নিরাপদ মনে করেন। এই হিন্দু মা বলেন, আমার আফসোস হয় যে আমি এতদিন মাদ্রাসা সম্পর্কে কি ভেবে এসেছি, এই ভিডিওটি দেখিয়ে দেয় যে মাদ্রাসা শুধু মুসলমানদের জন্য নয়, বরং মানবতাকে জ্ঞানের আলো দেওয়ার একটা কেন্দ্রবিন্দু। বাকিটা প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো যদি মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে নিজের অন্তরাত্মাকে জাগাতে পারে। নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।